অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি ক্লাস বাংলা ব্যাকরণ বিগত বছরের প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ। বিগত বছরের প্রশ্ন থেকে একদম ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত বাংলা ব্যাকরণের যে এক কথায় প্রকাশ পরীক্ষা আসে তার একটা সাজেশান পাবে আজকের ক্লাসে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, পঞ্চাশটা সাজেশান বা এক কথায় প্রকাশ থেকে আজকের ক্লাসে তোমাদের দিয়ে দেবো। ক্লাসটা শুরু করার আগে বলি, এর আগেও এক কথায় প্রকাশের অনেক সাজেশান, অনেক ক্লাস হয়েছে, তোমরা যারা দেখোনি ক্লাসগুলো দেখবে। NARENDRAJOTI TUTORIAL subscribe করে রাখবে পরবর্তী ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য। দেখো, অ্যাডমিশন টেস্টের প্রস্তুতির বাংলা ব্যাকরণের যে ক্লাস, সেখানে আজকে আলোচনা করব বিগত বছরের প্রশ্ন থেকে এক কথায় প্রকাশ, বিগত বছরের প্রশ্ন থেকে একদম ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশের ক্লাস। মন দিয়ে ক্লাসটা শুনবে, খাতায় লিখে নেবে, আর বানানগুলো বিশেষ মনোযোগ দিয়ে বারবার লিখে লিখে প্র্যাকটিস করবে। এই বানানেই সাধারণত তোমাদের পরীক্ষায় ভুল হয়। দেখো, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি অনুক্ত। দেখো, কুলের যোগ্য অনুকূল, কুলের যোগ্য অনুকূল। আর যদি কুলের অযোগ্য হতো কি হতো সেটা কমেন্টস করে তোমরা জানাবে, কুলের অযোগ্য। তারপরে দেখো, যে সম্পত্তি স্থানান্তর করা যায় অস্থাবর, যে সম্পত্তি স্থানান্তর করা যায় অস্থাবর। যে নারীর অসুয়া নেই, যে নারীর অসুয়া নেই অনুসুয়া, যে নারীর অসুয়া নেই অনুসুয়া, ঠিক আছে। দেখো, ধনুকে স্বর যোজনা অধিরোপণ, ধনুকে স্বর যোজনা অধিরোপণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ধনুকে স্বর যোজনা অধিরোপণ, ঠিক আছে। তারপরে দেখো, যার সার পদার্থ নেই, যার সার পদার্থ নেই অসার, যার সার পদার্থ নেই অসার। তারপরে দেখো, যা আগে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, বানানটা খেয়াল করবে, যা আগে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, ঠিক আছে। তারপরে দেখো, কৃষ্ণপক্ষের শেষ তিথি অমাবস্যা, কৃষ্ণপক্ষের শেষ তিথি অমাবস্যা। এই অদৃষ্টপূর্বটা তোমরা বর্ণ বিশ্লেষণ করবে, ঠিক আছে, বর্ণ বিশ্লেষণ আসে অদৃষ্টপূর্ব। তারপরে দেখো, কৃষ্ণপক্ষের শেষ তিথি অমাবস্যা, ঠিক আছে, অমাবস্যা কিন্তু শুদ্ধ বানান আসে, আমাবস্যা নয় অমাবস্যা, খেয়াল করবে। যার মুখ দেখলে অমঙ্গল হয়, যার মুখ দেখলে অমঙ্গল হয় অনামুখ, যার মুখ দেখলে অমঙ্গল হয় কি হবে অনামুখ, ঠিক আছে। যা দেওয়া যায় না অদেয়, যা দেওয়া যায় না অদেয়। যে মমতা জানে না নির্মম, যে মমতা জানে না নির্মম। তারপরে দেখো, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, এটাও বর্ণ বিশ্লেষণ করবে, অনুচিকিৎসা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, অ দন্তনয়সু চয়সী কয় দীর্ঘি মধ্যনশয়ের বাকার কিন্তু বর্ণ বিশ্লেষণ করবে, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে এক কথায় প্রকাশ হিসাবে। উপকার করার ইচ্ছা উপচিকিৎসা, এটাও তাই, উপকার করার ইচ্ছা উপচিকিৎসা, বর্ণ বিশ্লেষণ করবে, শুদ্ধ বানান পড়বে, প্লাস এক কথায় প্রকাশের পরীক্ষা আসে। যা দেখা যায় না অদৃশ্য, যা দেখা যায় না অদৃশ্য, ঠিক আছে। এই হলো এক কথা প্রকাশের প্রথম পাঠ, ঠিক আছে। পরের পাঠটা দেখি আমরা এবার।
দেখো, যা আগে কখনো হয়নি, যা আগে কখনো হয়নি অভূতপূর্ব, যা আগে কখনো হয়নি অভূতপূর্ব। যার অন্য কোনো গতি নেই, অন্য কোনো গতি নেই যার, অনন্য গতি, যার অন্য কোনো গতি নেই অনন্য গতি। যা খুব বা অতি দীর্ঘ নয়, মানে খুব বড় নয়, আবার আবার খুব বড় নয়, আবার অতি মানে দীর্ঘ, খুব বা অতি দীর্ঘ নয়, মানে বড় খুব লম্বা নয়, এমন আর কি। এমন বোঝাতে কি হয় অনতি দীর্ঘ, মানে যেটা অত্যধিক লম্বা নয়, অনতি দীর্ঘ। ঠিক আছে, পরীক্ষা আসতে পারে অর্থ হিসাবে। যা চলে না অচল, যা চলে না অচল। জলময় স্থান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনুপ, জলময় স্থান অনুপ। যার শত্রু জন্মায়নি অজাত শত্রু, যার শত্রু জন্মায়নি অজাত শত্রু। তারপরে দেখো অনুসন্ধানের ইচ্ছুক অনুসন্ধিৎসু, এটাও এক কথায় প্রকাশ হিসাবে পরীক্ষা তো আসেই, পাশাপাশি বর্ণ বিশ্লেষণ প্র্যাকটিস করবে। অনুসন্ধিৎসু, অ দন্তনয়সু দন্তস্ব দন্তনয়দয় হস্যি খন্দত্ব দন্তস্ব হস্যু, অনু অনুসন্ধিৎসু। যা অবশ্যই হবে অবশ্যম্ভাবী, যা অবশ্যই হবে অবশ্যম্ভাবী। তারপরে দেখো বহুর মধ্যে এক, বহুর মধ্যে এক অন্যতম, বহুর মধ্যে এক অন্যতম। ঠিক আছে, এবার দেখো উপকারীর উপকার স্বীকার করে না যে, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। এবার দেখো এখানে দেখো একটা প্রশ্ন ছিল, এই যে অনুকরণ করার ইচ্ছা আর উপকার করার ইচ্ছা, এই দুটো থেকে পরীক্ষায় একটা কিন্তু খুবই আসে পরীক্ষায়, দুটো থেকে একটা ভালো করে করবে, এই দুটো থেকে পরীক্ষায় যে কোনো একটা আসতে পারে। বর্ণ বিশ্লেষণ ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো অনুসন্ধান করার ইচ্ছা তো হলো, অনুসন্ধানে ইচ্ছুক অনুসন্ধিৎসু, এটাও তাই, যা অবশ্যই হবে অবশ্যম্ভাবী, এ বানানটা খেয়াল করবে, বহুর মধ্যে এক অন্যতম। এবার দেখো উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, আর যে স্বীকার করে তাই কি বলে কৃতজ্ঞ, আর যে স্বীকার করে না অকৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে যে তাকে কি বলে, এটা তোমরা কমেন্টস করে জানাবে। ঠিক আছে, উপকারীর উপকার যে স্বীকার করে এটা জানাবে। আর এখানে একটা কি বলেছিলাম, এই যে কুলের অযোগ্য, কুলের অযোগ্য বা কুলের যে বিপরীতে যে যায়, কুলের দিকে আর কুলের বিপরীতে। আচ্ছা, তারপরে দেখো ডিমের ভিতরকার সাদা অংশ, ডিমের ভিতরকার সাদা অংশ কী হবে অন্ডিল, অন্ডিল। অন্য গতি নেই বলে অগত্যা, অন্য গতি নেই বলে অগত্যা, অগত্যা দিয়ে বাক্য রচনা আসে, ভালো করে প্র্যাকটিস করবে। সম্পত্তি পরিচালক অছি, সম্পত্তি পরিচালক অছি, অছয়সী অছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অন্যের অনিষ্ট কামনা করে করে উক্তি, অন্যের অনিষ্ট কামনা করে উক্তি, অভিশাপ, অভিশাপ দেওয়া, অভিশাপ এর বিপরীত শব্দ পরীক্ষা আসতে পারে এবং অভিশাপ দিয়ে বাক্য রচনা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। যা ভাবা যায় না অভাবনীয়, যা ভাবা যায় না অভাবনীয়। তারপরে দেখো যিনি কারো গর্ভে জন্মাননি, কারো গর্ভে জন্মি জন্মাননি অজ, কারো গর্ভে জন্মাননি তাকে কি বলি আমরা অজ বলি। তারপর দেখো অম্বর দ্বারা সুবাসিত, অম্বর দ্বারা সুবাসিত অম্বুরি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অম্বর দ্বারা সুবাসিত অম্বুরি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু বারবার বলছি। পরদ্রব্য হরণ না করা অস্তেয়, পরদ্রব্য হরণ না করা অস্তেয়, পরদ্রব্য হরণ না করা অস্তেয়।
ঠিক আছে। স্মারক বা পরিচারক বস্তু, স্মারক বা পরিচারক বস্তু, অভিজ্ঞান, স্মারক বা পরিচারক অভিজ্ঞান। জানো তোমরা রাজা দুষ্মন্ত শকুন্তলাকে অভিজ্ঞান দিয়েছিল, মানে মনে রাখার জন্য একটা হাতে আংটি দিয়েছিল, ঠিক আছে। তোমরা দুষ্মন্ত শকুন্তলার ঘটনা পড়লে বুঝতে পারবে। শকুন্তলা বলেছিল দুষ্মন্তকে, যদি আপনি ভুলে যান আমাকে, তখন অভিজ্ঞান হিসাবে তিনি একটা আংটি দিয়েছিলেন, যেটা দেখলে মনে পড়ে যাবে শকুন্তলার কথা। অভিজ্ঞান দিয়ে বাক্য রচনা আসলে এইভাবে লিখবে গুছিয়ে সুন্দর করে, স্মারক বা পরিচারক বস্তু অভিজ্ঞান, ঠিক আছে। এই হলো দ্বিতীয় পার্ট, অ্যাডমিশন টেস্ট প্রস্তুতি বাংলা ব্যাকরণ ক্লাসে বিগত বছরের প্রশ্ন থেকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, মন দিয়ে শুনবে এবং খাতায় লিখে নেবে। এবার দেখো আসছি, দ্বার পরিগ্রহ করেনি যে অকৃতদ্বার, দ্বার পরিগ্রহ করেনি যে অকৃতদ্বার, ঠিক আছে। অকৃতদ্বার বানানটা খেয়াল করবে। চোখের কোণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চোখের কোণ অপাঙ্গ, চোখের কোণ অপাঙ্গ, ঠিক আছে। নৌকা চালাবার যন্ত্র অরিত্র বা দাঁড়, নৌকা চালাবার যন্ত্র অরিত্র বা দাঁড়। যা বাক্য প্রকাশ করা যায় না অনির্বচনীয়, যা বাক্যে বা মুখে বলা যায় না এমন কিছু অনির্বচনীয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনির্বচনীয়। বর্ণবিশ্লেষণ প্র্যাকটিস করবে। যে নারীর বিবাহ হয়নি অনুড়া, যে নারীর বিবাহ হয়নি অনুড়া, অ দন্তনয় দীর্ঘ ঢয় শূন্য আকার অনুড়া, ভালো করে খেয়াল করবে। শোক নেই যার অশোক, শোক নেই যার অশোক। যে পরে জন্মগ্রহণ করেছে অনুপ, যে পরে জন্মগ্রহণ করেছে অনুজ, যে পরে জন্মগ্রহণ করেছে অনুজ। আর যে আগে জন্মগ্রহণ করেছে তাকে কী বলে কমেন্টস করে জানাবে। যে পরে জন্মগ্রহণ করেছে তাকে তো অনুজ বলে, আর যে আগে জন্মগ্রহণ করেছে তাই কি বলে কমেন্টস করে জানাবে। যা কখনো নেবে না, যা কখনো নেবে না অনির্বাণ, যা কখনো নেবে না অনির্বাণ। এখানে নেভে হবে, নেভে নায়িকার ভয়কার বানানটা ঠিক করবে। যা কখনো নেভে না অনির্বাণ, ঠিক আছে, যা কখনো নেভে না দুটো নায়িকার ভয়কার হবে। যা খুব দীর্ঘ নয় অনতি দীর্ঘ, যা খুব দীর্ঘ নয় অনতি দীর্ঘ। যে মায়া বা কপটতা জানে না, খুব গুরুত্বপূর্ণ, যে মায়া বা কপটতা জানে না মানে ছল চাতুরি জানে না, খুব সরল টাইপের, ঠিক আছে, অমায়িক, অমায়িক, ঠিক আছে। তারপরে দেখো হাতি তাড়াবার জন্য লৌহদণ্ড, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, অঙ্কুশ। হাতি তাড়াবার জন্য লৌহদণ্ড অঙ্কুশ, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা। তারপরে দেখো কোনো কিছুতে ভয় নেই যার অকুত ভয়, এটা খুব গুরুত্বপূর্ণ, কোনো কিছুতে ভয় নেই যার অকুত ভয়। যা কালের আগে পাকা, মানে ঠিক টাইমে সময়ের আগেই পেকে যায় যে বেশি, অকালপক্ক, সময়ের আগে যে পেকে যায় তাকে অকালপক্ক বলে। যার অধিকার নেই অনধিকার, যার অধিকার নেই অনধিকার। হরিণের চামড়া অজিন, হরিণের চামড়া অজিন, বাঘের চামড়া কী হবে কমেন্টস করে জানাবে। হরিণের চামড়া অজিন, বাঘের চামড়া কী হবে কমেন্টস করে জানাবে, ঠিক আছে। যার অন্ত নেই অনন্ত, যার অন্ত নেই অনন্ত, যার অন্ত নেই অনন্ত। যার তলদেশ স্পর্শ করা যায় না অতল স্পর্শ, অতল স্পর্শ, অনেক যে অতল স্পর্শই থাকে, অতল স্পর্শ লিখবে, দুটোই হওয়া উচিত, কিন্তু এই অতল স্পর্শটা পারফেক্ট হবে, এটাই লিখবে। তারপর দেখো যে ব্যক্তি কম কথা বলে অল্পভাষী বা মিতভাষী, অল্পভাষী বা মিতভাষী হতে পারে। আর যে বেশি কথা বলে কি তাকে কমেন্টস করে লিখবে, যে বেশি কথা বলে তাকে কী বলে কমেন্টস করে লিখবে। তারপরে দেখো যার কোথাও ভয় নেই, যার কোথাও ভয় নেই অকুত ভয়, যার কোথাও ভয় নেই অকুত ভয়, যার কোথাও ভয় নেই বা কোনো কিছুতে ভয় নেই, যেটা যদিও আগে হয়েছে, যার কোনো কিছুতে ভয় নেই, এই যার কোনো কিছুতে ভয় নেই অকুত ভয় হবে। আর যদি কখনো থাকে যার কোথাও ভয় নেই তাহলে সেটাও অকুত ভয় হবে। তাই এটাকে আমি তোমাদের দুবার দিলাম। এটা কিন্তু পরীক্ষায় কোনো কিছুতে ভয় নেই এটাও আসতে পারে, বা যার কোথাও ভয় নেই এটাও আসতে পারে। তো এই হলো এক কথা প্রকাশ। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় আসে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে এইটা, যে সম্পত্তি স্থানান্তর করা যায় না এটা, যে নারীর অসুয়া নেই এটা, ধনুকের স্বর যোজনা এটা পরীক্ষা আসে, বলে দিচ্ছি কোনগুলো পরীক্ষা আসে। কৃষ্ণপক্ষের শেষ তিথি, এটা ভালো করে করবে। তারপরে দেখো অনুকরণ করার ইচ্ছা, উপকার করার ইচ্ছা, এই দুটো তো বললাম, খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এই যে যা আগে কখনো হয়নি, যার অন্য কোনো গতি নেই, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ। যা খুব বা অতি দীর্ঘ নয় এটা। তারপরে দেখো জন্মস্থান পরীক্ষা আসে, ভীষণভাবে আসে। অনুসন্ধানের ইচ্ছুক এটা পরীক্ষা আসে, যা অবশ্যই হবে এটাও পরীক্ষা আসে, খুবই গুরুত্বপূর্ণ। উপকারীর উপকার করার, উপকার স্বীকার করে না যে, এই যে আর করে যে, এই দুটো থেকে একটা পরীক্ষা আসে। ডিমের ভিতরকার সাদা অংশ, এটাও পরীক্ষা আসে। তারপরে এই যে এই যে যিনি কারো গর্ভে জন্মাননি খুবই গুরুত্বপূর্ণ। অম্বর দ্বারা সুবাসিত পরীক্ষা তো হান্ড্রেড পার্সেন্ট, মানে খুব বেশিরভাগ পরীক্ষায় কিন্তু এটা খুবই আসে গুরুত্বপূর্ণ। একটু ব্যতিক্রমী টাইপের যেগুলো সেগুলো পরীক্ষা আসে খুব পরীক্ষায়। স্মারক বা পরিচায়ক বস্তু অভিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ, এটা করবে। এখান থেকে যেটা পরীক্ষা আসে এই যে যা দ্বার পরিক্রমণ করেনি যিনি অকৃতদ্বার, এটা। আচ্ছা, নৌকো চালানোর যন্ত্র অরিত্র, এটা খুব আসে পরীক্ষা। অরিত্র অর্থ হিসেবে আসতে পারে। যা বাক্যে প্রকাশ করা যায়নি অনির্বচনীয়, এটাও তাই, বাক্যে প্রকাশ করা যায় না এমন কথা, অনির্বচনীয়, যেটা অনির্বচনীয় কথা। যে নারীর বিবাহ হয়নি অনুরা, খুবই গুরুত্বপূর্ণ। যে পরে জন্মগ্রহণ করেছে এবং আগে জন্মগ্রহণ করেছে, এটা দুটো পড়বে। যা কখনো নেবে না, নেভে, নায়িকার ভয়কা নেভে হবে, এই নেভে না যেটা হবে এটা হলো অনির্বাণ, ঠিক আছে। যা খুব দীর্ঘ নয় অনতি দীর্ঘ, এগুলো পড়বে। কোনো কিছুতে ভয় নেই যার, এটা যে কালের আগেই পেকে গেছে হরিণের চামড়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এর শেষ যেটা গুরুত্বপূর্ণ এই যে যার তলদেশ স্পর্শ করা যায় না, যার তলদেশ স্পর্শ করা যায় না। তো এই হলো খুবই গুরুত্বপূর্ণ এক কথা প্রকাশ বাংলা ব্যাকরণ থেকে তোমাদের আজকে দিলাম বিগত বছর প্রশ্ন থেকে। আর যেগুলো কমেন্টস করতে বলেছি অবশ্যই কমেন্টস করে জানাবে, আর সাবস্ক্রাইব করে রাখবে NARENDRAJOTI TUTORIAL পরের ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য। আর দেড় হাজারের উপরে ক্লাস রয়েছে, এই ক্লাসগুলো নিয়মিত প্র্যাকটিস করবে, পরীক্ষার সুবিধা হবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।